গলার ডাকটা দেখুন, অনেক সুন্দর ডাক। এই মুরগির ডিমগুলো হচ্ছে 80 টাকা করে হালি, 1000 9000 টাকা করে জোড়া হয়ে থাকে করে প্রতি পিস। এর বয়স কত দিন?
এটার বয়স
খরগোশ ভাই 500 টাকা জোড়া।
যেটা খুশি সেটা কি বয়স কত দিন?
এটার বয়স এক মাসের উপরে।
কত দিন ভাই?
এটার বয়স 14 দিন।
আচ্ছা, বেলজিয়াম সাদাগুলা কত করে জোড়া?
আর আমার বাসার মুরগি কইলে কেজি
1000 2500 টাকা করে প্রতি পিস হয়ে থাকে। দেখুন অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। ক্যামেরা ফাটাফাটি একটা মোরগ, ঝোলটা দেখতে পাচ্ছেন, মাথার ঝোল কি কোনো মোরগের হয়?
টাইগার গুলো 250 টাকা জোড়া।
250 টাকা জোড়া। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে 3 এপ্রিল 2025। আজকে হচ্ছে হেমায়েতপুর হাঁস মুরগির হাট এবং পাখির হাট, কবুতরের হাট। তো কোন হাটের কি অবস্থা এবং কোনটার কি দাম সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, এখানে কোয়েল পাখি দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর কোয়েল পাখি। এই কোয়েল পাখিগুলো প্রতি জোড়া 100 টাকা করে হয়ে থাকে, 50 টাকা করে প্রতি পিস। দেখতে পাচ্ছেন সুন্দর ভালো মানের কোয়েল পাখি। এখানে আমরা কিছু মুরগির বাচ্চা দেখতে পাচ্ছি। এগুলো কি মুরগির বাচ্চা ভাই?
সোনালী ভাই।
কত করে পার পিস এগুলো?
150 টাকা।
150 টাকা করে প্রতি পিস। এর বয়স কত দিন?
এটার বয়স 1.5 মাস।
বাসা কি পালা?
আমার নিজের, হ্যাঁ, আমি বাসা পালা।
আচ্ছা, আরো আছে নাকি কয়টাই?
আরো আছে, আমার বাচ্চা 700 পিস।
আচ্ছা, ফোন নাম্বার আছে নাকি আপনার?
আছে,
দিয়ে দেন।
01771966303।
আচ্ছা, লোকেশন কোথায় আপনার?
লোকেশন গেন্ডা টিয়াবাড়ি।
আচ্ছা, ঠিক আছে। বন্ধুরা, এখানে খরগোশের বাচ্চা দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর খরগোশের বাচ্চা। দেখুন খুবই সুন্দর দেখতে মাশাআল্লাহ। ভাই খরগোশ কত করে আজকে?
খরগোশ ভাই 500 টাকা জোড়া।
যেটা খুশি সেটাই নেবে 500 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ ভাই, যেটা
বড় খরগোশ নাই আজকে না?
খরগোশ বড়টা ছিল ভাই, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এগুলো ফোন নাম্বার দিয়ে দেন।
01618613840।
আচ্ছা, আর কিছু নিয়ে আসেন না আজকে?
নিছিলাম ভাই, সব বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি হয়ে গেছে। ঠিক আছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাজান, ভালো আছে।
আজকে বেচা কিনা কেমন চললো ভাই?
বেচা কিনা দমন করছিলাম, বাজার যন্ত্রণা ভালোই বেচা কিনা।
যাক মাশাআল্লাহ। এখানে এটা কি মুরগি? এটা তার কি বয়স কতদিন?
এটা টার্কি। এটার বয়স এক মাসের উপরে হয়েছে।
আচ্ছা, কত করে জোড়া চাচ্ছেন?
700 টাকা জোড়া দিচ্ছে।
আচ্ছা, এখানে এটা তিতি মুরগি,
আর এটা তিতির, তিতির, হ্যাঁ, 500 টাকা জোড়া দিচ্ছে।
বয়স কতদিন এগুলা?
বয়স এক মাস।
এক মাস। আচ্ছা
এটা বাহামা আনছিলাম অনেক, বেচে চালাইছি 1200 টাকা জোড়া।
আচ্ছা, বড় এগুলো তিতি টার্কি সব বড়গুলো আছে?
সব বড়গুলো আছে, অনেক ফেন্সি আইটেম আছে।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
01850873692।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো ভাই,
আজকে বেচা কিনা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এখানে আমরা চীনা হাঁস দেখতে পাচ্ছি, এগুলো বয়স কতদিন ভাই?
এটার বয়স 14 দিন।
আচ্ছা, কত করে পার পিস?
জোড়া 350।
আচ্ছা, আর এখানকার এগুলা কি হাঁস?
এগুলো বেলজিয়াম সাদা কালার,
এগুলো বেলজিয়াম সাদাগুলা কত করে জোড়া?
ওটা পিস 70 টাকা।
আচ্ছা, আর এই চীনা হাঁসগুলা?
চিনাস জোড়া এটি 300,
আচ্ছা, আর দেশি হাঁস
দেশি 50 টাকা পিস।
এগুলো কি 300 টাকা জোড়া?
হ্যাঁ, এগুলো 300 টাকা জোড়া। সাদা চিনাস
সাদা চীনা হাঁস কত করে?
এটা জোড়া আছে 350।
আচ্ছা, আর এটা কি হাঁস?
এটা বেলজিয়াম,
বেলজিয়াম, এটা কত করে?
এটা 70 টাকা পিস।
ফোন নাম্বারটা দিবেন।
01916702940।
বন্ধুরা, এদিকে হাটের পরিস্থিতি দেখতে পাচ্ছেন। আজকে হচ্ছে ঈদের পরে, তো ঈদের পরে প্রথম হাট হেমায়েতপুর হাট, বেচা কিনা সবারই জমজমাট চলতেছে, আর কাস্টমার খুবই কম, কারণ সবাই দেশে চলে গেছে। এখানে কিছু দেশি মুরগি দেখতে পাচ্ছেন, সুন্দর ভালো মানের দেশি মুরগি। এগুলো বয়স 3 মাস থেকে শুরু করে এখানে 3.5 মাস 4 মাস বয়সের মুরগি। কত করে পার পিস বড় ভাই?
ভাই এটা আপনার লোকে 500 টাকা। আপনার ইউটিউবার মানুষ,
ইউটিউবার মানুষ এগুলোতে এই জন্য 150-200 টাকা পিস দিবে।
খালি ছাড়বেন আর ভিউ কামাইবেন, আম করে দিবেন একদম 500 টাকা।
কত করে ওজন কতটুকু করে?
ওজন হইব এই 700-800 কেজি বেশি না ভাই আমি, আর আমার বাসার মুরগি কইলে হইব কেজি কেন্দ্র কেটে গেছে।
কেজি কত করে চলতেছে এগুলা? আচ্ছা বন্ধুরা, এরকম হাট বাজারে আসবেন, এসে দরদাম করে নেবেন।
সেই সেই ছেলে
আচ্ছা, এদিকে দেখে দেখেন চীনা হাঁস একটা আমরা দেখতে পাচ্ছি, সুন্দর চীনা হাঁস। এই চীনা হাঁস এগুলা প্রতি পিস এগুলো 2000-2500 টাকা করে প্রতি পিস হয়ে থাকে। চীনা হাঁস যেগুলো রানিং সেগুলো চিনবেন হচ্ছে চোখের পাতাগুলো লাল টকটকা হয়ে থাকবে। তো এরকম এগুলো কিন্তু রানিং হয়ে থাকে।
এখন এটা করতেছ।
এদিকে দেখুন বন্ধুরা, ফার্মি মুরগি দেখতে পাচ্ছি, একটা মোরগ আছে আর সবগুলা মুরগি এখানে দেখতে পাচ্ছেন, তিনটা মুরগি একটা মোরগ। এগুলা জোড়া মোটামুটি 700 টাকা করে জোড়া হয়ে থাকে, 700-800 টাকা করে। এই হচ্ছে এদিকে হাট বাজারের অবস্থা। এখানে সবারই যারা আসছে তাদের বেচা কিনা ভরপুর চলতেছে। তো এই হাটটা বেশি জমজমাট না, সামনে হাটে আমরা জমজমাট অনেক কিছু দেখতে পারবো। এখানে কোয়েল পাখি দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর কোয়েল পাখির বাচ্চা আছে এখানে। দেখুন অনেক সুন্দর কোয়েল পাখির বাচ্চা, এগুলো কিন্তু 80 টাকা জোড়া। দেখুন অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, ক্যামেরা শুদ্ধ কামড়ায় খাচ্ছে। এখানে খাঁচা ভরা কিন্তু কোয়েল পাখিগুলো দেখতে পাচ্ছেন, এক ঝুড়িতে 50-60 পিস হয়ে থাকে। তো এগুলা প্রতি পিস 40 টাকা করে পার পিস এগুলা হয়ে থাকে। এগুলা বয়স 28 দিন 30 দিন এগুলো বয়স। তো এরকম কোয়েল পাখি নেওয়ার জন্য হেমায়েতপুর হাটে আসতে হবে। কি এগুলা কি আপনার নাকি? তো হেমায়েতপুর হাটে আসবেন, এসে দরদাম করে আপনারা কিনবেন। আমরা সামনে টার্কি মুরগি দেখতে পাচ্ছি, সুন্দর ভালো মানের টার্কি মুরগি। এই যে দেখুন এক জোড়া টার্কি, এখানে একটা পুরুষ একটা মহিলা আছে। এই যে পুরুষ টার্কি যেটা, সেটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। এর গলার দাগটা দেখুন অনেক সুন্দর দাগ।
অনেক সুন্দরভাবে রাখতেছে। আর চেহারাটা দেখুন মাশাআল্লাহ, অনেক সুন্দর চেহারা, ভালো মানের দেখতে পাচ্ছেন। ছেলেটার সামনে নাকের সামনে একটা চুল থাকবে, আর মেয়েটা এরকম ক্লিন থাকবে, আর মাথা ছোলা থাকবে। তো এটাই হচ্ছে টার্কি মুরগি বড় জাত। তো এই টার্কি মুরগি এগুলা জোড়া হয়ে থাকে, প্রতি জোড়া 8,000 9,000 টাকা করে জোড়া হয়ে থাকে।
6000।
6,000 টাকা জোড়া। তোমার এটা কি বাসায় পালছো?
হ্যাঁ।
বাসায় পালছো?
জি।
বাসায় আরো আছে?
হ্যাঁ, বাসায় বাচ্চা আছে।
এদেরই বাচ্চা?
হ্যাঁ।
আচ্ছা, এটা দাম উঠছে কত আজকে?
দাম 6000 জোড়া।
মানে কেউ দাম বলছে?
বলছে।
কত বলছে?
2000 বলছে, 3000 বলছে, এরকম বলছে।
তুমি কত হলে বিক্রি করবা?
6000।
6,000 টাকা হলে বিক্রি করা হবে।
500 টাকা কম দেওয়া যাইব।
5,500 না?
হ্যাঁ।
বাসা কোথায় তোমার?
বাসা মধুরচর জেলা।
বাসা কোথায়?
মধু যাদুরচর।
যাদুরচর। তোমার সাথে কে আসছে আজকে?
আমার মামা।
কই তোমার মামা কোথায়?
মামা লাইট আনতে গেছে।
আচ্ছা, তা তোমার মামার কি ফোন নাম্বার মুখস্থ আছে?
আমার মামা। জি।
ফোন নাম্বার দাও দেখি।
01765300173।
আচ্ছা, তো বন্ধুরা মুরগিগুলা দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু 5,500 টাকা হলে বিক্রি করে দেওয়া হবে। বাসার যাদুরচর। বেশ সুন্দর জোড়াটা কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। তো এটা ওইটা তো মেয়ে না?
হ্যাঁ।
ওইটা কি ডিম পাড়তেছে এখন রানিং?
হ্যাঁ, রানিং।
আচ্ছা, এদের ডিমও আছে, তারপরে বাচ্চাও আছে, বাসায় বাচ্চা আছে, বাচ্চা চাইলে বাচ্চাও নিতে পারবেন, আর বড় চাইলে বড়টাও আপনারা নিতে পারবেন। বন্ধুরা এখানে আমরা দেশি মুরগির ডিম দেখতে পাচ্ছি, দেখুন অনেক সুন্দর। তো এই মুরগির ডিমগুলা হচ্ছে 80 টাকা করে হালি। তো এগুলা হাট বাজারেই কিনতে পাবেন, তাছাড়া কিন্তু এগুলা এমনি দোকানে পাওয়া যায় না। হাটে আসবেন সপ্তাহে একদিন, এসে দেশি মুরগির ডিম এবং দেশি হাঁসের ডিম আপনারা সংগ্রহ করবেন। তো এদিকে দেখুন এই যে হাঁস মুরগি, তো আমরা যতটুকু উঠছে আমরা দেখাইলাম। এখানে কিছু ফার্মি মুরগি আছে, এই ফার্মি মুরগিগুলো আপনাদেরকে দেখাবো। এখানে যে কক মুরগি আছে, তারপরে ফার্মি মুরগি, টাইগার মুরগি, সুন্দর সুন্দর মুরগি এখানে আছে। তো আমরা এখানে ভাইদের সাথে কথা বলবো কোনটার কত দাম। এই যে মোরগটা দেখুন, অনেক সুন্দর একটা মোরগ, দেখুন একদম ফাটাফাটি একটা মোরগ। ঝোলটা দেখতে পাচ্ছেন, দাঁড়াইলে কত সুন্দর দেখা যায়, দেখতে পাচ্ছেন। মাথাটা অসাধারণ মাথা, দেখুন এর মাথাটা অসাধারণ মাথা, এর মতো সুন্দর মাথা আর ঝোল কি কোনো মোরগের হয় বলুন? এরকম কিন্তু সহজে এই মোরগগুলা পাওয়া যায় না, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মানে অসাধারণ।
এত সুন্দর মোরগ আর কিন্তু খুঁজে পাওয়া যায় না, টাইগার মোরগ। তো কোনটার কত দাম আমরা ভাইয়ের সাথে কথাবার্তা বলি। ভাই বেচা কেনায় ব্যস্ত দেখতে পাচ্ছেন।
ভালো আছেন?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আজকে ঈদের পরে প্রথম হাট, বেচা কিনা কেমন করতেছেন?
আলহামদুলিল্লাহ মোটামুটি খুব ভালো বেচা কেনা হইতেছে।
আচ্ছা, এটা কি মুরগি?
সমস্যা আছে। এটা টাইগার ভাই, আর ওই দুইটা আছে কক মুরগি।
কক মুরগি দুইটা কত যাচ্ছেন?
কক দুইটা 250 টাকা, টাইগার গুলো 250 টাকা জোড়া।
আর টাইগার 250 টাকা জোড়া। আর এটা কি মুরগি ভাই?
এগুলো টাইগার মুরগি, এগুলো 550 টাকা কেজি।
সব কয়টাই টাইগার না? আচ্ছা, আর এখানকার বড় মোরগটা
এটা 550 টাকা কেজি।
কেজি হিসাবে না?
হ্যাঁ, টাইগার এটা।
আচ্ছা, আর ফার্মিগুলা ভাই?
আমি 400 টাকা পিস বিক্রি করতেছি।
400 টাকা পার পিস। মোরগ মুরগি যেটাই নেবেন মাত্র 400 টাকা করে পার পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 400 টাকা পার পিস।
ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
ফোন নাম্বারটা দিচ্ছি, দাঁড়া।
তো বন্ধুরা, যাদের এই প্রয়োজন এই মুরগিগুলো ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা নেবেন ফোন নাম্বারে। হ্যাঁ,
01721393761।
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, এখানে কিছু ফার্মি মুরগির বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। দেখুন সুন্দর সুন্দর ফার্মি মুরগির বাচ্চা। এগুলো কত করে পার পিস ভাই?
100 টাকা পার পিস,
100 টাকা পার পিস। এগুলো বয়স কত দিন?
1 মাস।
আচ্ছা, 30 দিন বয়সের মুরগি। দেখুন মাত্র 100 টাকা করে পার পিস দেখতে পাচ্ছেন, অরিজিনাল মিশরি ফার্মি মুরগি। তো যারা নেবেন অবশ্যই হেমায়েতপুর হাটে আসবেন, এসে দরদাম করে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে হাঁস মুরগির ভিডিও হেমায়েতপুর হাটের। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।